as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের। কুল্লু শাইইন আরফ, প্রত্যেকটা জিনিসের একটা পরিচয় আছে। ইয়ারিফুল ঈমান as-সালাহ, আর ঈমানের পরিচয় হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা দিন এবং রাতের মধ্যবর্তী সালাতগুলোকে শক্তভাবে। দুইটা সালাত আছে, একটা হচ্ছে ফজরের সালাত আর একটা হচ্ছে আসরের সালাত। এটা দিন এবং রাতের মধ্যবর্তী সালাত। যখন আসরের সালাত হয় তখন দিনের ডিউটি করা সেই ফেরেশতাগুলা কোথায় উঠে যায়? আকাশে চলে যায়। চলে যাইয়া বান্দাদের কৃতকর্মের সেই আমলনামাগুলো আল্লাহ তাআলার কাছে ধরে, কাকে নামাজরত অবস্থায় পেয়েছে, কাকে জিকিররত অবস্থায় পেয়েছে, সেগুলা কার কাছে উপস্থাপনা করে? আল্লাহর কাছে। আবার যখন ফজরের সালাত শেষ হয় তখন রাত্রে ডিউটি করা ফেরেশতাগুলো আসমানে উঠে যায় এবং এই রাত ভর কারা তাহাজ্জুদ পড়েছে, ফজরের সালাত অবস্থায় কাকে কাকে পেয়েছে, সেগুলা কার কাছে যায় বলে? আল্লাহর কাছে যায় বলে এবং পেশ করে। আমি আপনাদেরকে মাঝে দিয়ে একটা কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। নামাজ হচ্ছে কি? দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ বলতে পারেন, দ্বীনের পরিচয়, ধর্মের পরিচয়। ওয়া ফামান আকামাহা, যেই ব্যক্তি এই সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, ফাকাদ আকামাদ-দ্বীন, সে যেন তার দ্বীনকে, সে যেন তার ধর্মকে কায়েম করলো। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ামান তারাকাহা, আর যেই ব্যক্তি এই সালাতকে ছেড়ে দিল, নামাজকে ছেড়ে দিল, ফাকাদ হাদামাদ-দ্বীন, সে যেন তার ধর্মকে ধ্বংস করলো। বলেন নাউজুবিল্লাহ। এটার সাদামাটা অর্থ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বললেন কুল্লু শাইইন আরফ, প্রত্যেকটা জিনিসের একটা পরিচয় আছে। যেমন মানুষের কল্লা দেখলে বোঝা যায় এটা মানুষের কল্লা, আবার চেহারা দেখলে বোঝা যায় এটা আব্দুল্লাহ না করিমুল্লাহ না আব্দুর রহমান, কি বলেন? ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়ারিফুল ঈমান as-সালাহ, আর ঈমানের পরিচয় হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ। তাহলে আমরা একজন মানুষের কল্লা দেখলে বুঝি এটা মানুষ, চেহারা দেখলে বুঝি এটা আব্দুল্লাহ, বুঝি কিনা? কারণ কি? এটা তার পরিচয়, তার চেহারা তার সাইনবোর্ড, তার চেহারা তার পরিচয়। মানুষের পরিচয় মানুষের মাথা। এরপরে ফল দেখলে গাছের পরিচয় পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে ইমানের পরিচয় হলো নামাজ। ইমানের পরিচয় কি? দুঃখজনক বিষয় হলো সেই নামাজকে আমরা পড়ি না। বিশেষ করে যে দুইটা নামাজের কথা আল্লাহ তাআলাই বেশি তাগিদ দিয়েছেন, আসর এবং ফজর, এই দুই নামাজের মধ্যে সবচেয়ে কম মুসল্লি।
এজন্য আমাদেরকে আর যাই করেন পৃথিবীতে, আমি আরো অনেকবার বলেছি, আপনি মদ খাইতে পারেন, গাঞ্জা খাইতে পারেন, জুয়া খেলতে পারেন, এগুলা খেললে খাইলে এসব কাজ করলে কাফের হবে এটা কোনো আলেম বলে নাই। আপনি মদ খাইলে কাফের হবেন কোন আলেম বলে নাই। আপনি জুয়া খেললে কাফের হবেন কোন আলেম বলে নাই। গাঞ্জা খাইলে কাফের হবেন কোন আলেম বলে নাই। কিন্তু এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত যে ছাড়ি দিবে, রাসূল নিজে সমস্ত আলেমরা বলেছেন যে সেই ব্যক্তি কাফের পেয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আমরা সেই নামাজ আজকে ছেড়ে দিয়েছি। এই জন্য আমি বলি, সিনেমা হলেও যদি কেউ থাকেন, নামাজের সময় সিনেমা হল থেকে বাইরে নামাজটা পড়বেন। কথা কি বুঝাইতে পেরেছি কি ভাইরা? নামাজ এমন একটা জিনিস, নামাজ ইমানের পরিচয়, নামাজ ইসলামের ভিত্তি, নামাজ দ্বীনের স্তম্ভ। এটা নষ্ট করলে আপনার সাদামাটা অর্থ হলো যে যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই, যার নামাজ নাই তার কোনো দিন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।